খয়েরপুর বিধানসভা কেন্দ্রের আর কে নগরে গড়ে উঠতে চলেছে একটি সুপার স্পেশালিস্ট হাসপাতাল। সিজা হাসপাতাল আগরতলার ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠান হলো বুধবার। সেখানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিনিয়োগের যে উৎকৃষ্ট পরিবেশ রয়েছে সেই তথ্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, কিছুদিন আগে উত্তর পূর্বাঞ্চলে যে বিজনেস সামিট হয়েছিল তাতে প্রধানমন্ত্রী আটটি রাজ্যের জন্য ত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দ করেন। এর মধ্যে পনেরো হাজার কোটি টাকাই দেওয়া হয় ত্রিপুরাকে। রাজ্যে বিনিয়োগের অনুকূল পরিবেশ রয়েছে। বিনিয়োগকারীরা রাজ্যে বিনিয়োগের ক্ষেত্রে এই বিষয়টি নিশ্চয় দেখবেন। এই প্রকল্প যেন সঠিকভাবে সম্পন্ন হয় তার জন্য তিনি এলাকার বিধায়ক রতন চক্রবর্তীকেও দায়িত্ব দেন। মুখ্যমন্ত্রী বলেন, যেখানে সিজা হাসপাতাল গড়ে উঠতে চলেছে সেই জায়গাটি ছিল প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের। নতুন এই হাসপাতালটি গড়ে উঠলে স্বাস্থ্য ব্যবস্থায় একটি সহযোগী ব্যবস্থা পাওয়া যাবে। মুখ্যমন্ত্রী এদিনও তার বক্তব্যে রাজ্যের রোগীদের বহির্রাজ্যে চিকিৎসার জন্য যাওয়ার ব্যাপারে নিজের আপত্তির কথা প্রকাশ করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, সিজা হাসপাতাল এমডিসি সহ অন্যান্যরা। নশো কোটি টাকা ব্যয়ে এই হাসপাতাল নির্মাণ করা হবে। সিজা প্রথমে ছিল একটি ক্লিনিক, সে থেকে আজ এই জায়গায়। ইচ্ছাশক্তি থাকলে সবই হয়। মুখ্যমন্ত্রী এভাবেই সিজা কর্তৃপক্ষের প্রশংসা করেন। মুখ্যমন্ত্রী এদিন পুরো প্রকল্পটির স্থান ঘুরে দেখেন, কথা বলেন সিজা হাসপাতালের সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে।
ইউনিভার্সিটি খুলেছে, তো এখানে কেননা আপনারা ফরেন্সিক ওডন্টোলজি যারা ডেন্টালে বিডিএস করে এবং বিডিএস করার পরে এমএসসি ওডন্টোলজি যদি করা যায় তাহলে এদেরও কিন্তু একটা সুযোগ হবে। এবং সারা পৃথিবীর মধ্যে ইন্টারন্যাশনাল যেহেতু ওডন্টোলজি ছিল, বহু লোক সেখানে এসেছিল। আমি যখন এই প্রস্তাবটা দিলাম সবাই কিন্তু আমাকে বলেন যে খুব ভালো প্রস্তাব। আমার যে মেইন উদ্দেশ্য সেটা ছিল যে কিভাবে আমাদের যারা এক্সপার্ট এক্সপার্ট আছে ওই ফিল্ডে এবং এই সাবজেক্টের কিন্তু পৃথিবীর মধ্যে কোথাও এই ধরনের মানে ওডন্টোলজির উপরে এত কাজ হয় না। তো যেহেতু এরকম একটা the forensic university আমাদের রয়েছে, ওনাদেরকে বললাম, তো তারা আমার কথা সাড়া দিয়ে এখানে এসেছিল। একদিকে এমপ্লয়মেন্ট হবে, আবার একদিকে নতুন সাবজেক্টের উপরে প্রচুর যে স্পেশালাইজেশন তারাও কিন্তু বাড়বে, সেটা রাজ্যেই হোক, দেশেই হোক, সারা পৃথিবীতেই হোক। সেই কারণে বললাম, যখন আমি আমাদের গুজরাটের মাননীয় মুখ্যমন্ত্রীর আমি অ্যাপয়েন্টমেন্ট নিলাম, ওনার সাথে আমি দেখা করতে গেলাম। যখন যাচ্ছি রাস্তা দিয়ে, এত সুন্দর সব রাস্তা, এত সুন্দর জায়গা, তো মনে মনে একটা ঈর্ষাও হয় বলতে গেলে যে আমাদের এখানে এত ছোট জায়গা, অথচ আমরা ইচ্ছে আছে অনেক কিছু করার, জায়গার অভাব, রিসোর্সও কম। তখন আমি ওনাকে যখন আমার কথা শুরু হলো ওনার সাথে, আমি বললাম যে আপনারা তো বিগ ব্রাদার, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি তেরো বছর যেভাবে গুজরাটকে একটা মডেল স্টেট বানিয়েছে, আপনারা একটা গিফট পেয়েছেন। এত সুন্দর রাস্তাঘাট, কৃষিক্ষেত্রে বলুন, সব দিকে ইনফ্রাস্ট্রাকচার, সব দিকে আপনারা অনেক আগে। তো আমরা বলি যেহেতু সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, তো আমাদের মতো ছোট ছোট রাজ্যগুলো যেখানে গত বছরের আগের বছর যেখানে সাতাশ হাজার কোটি টাকার বাজেট, আর এবার আমরা বত্রিশ হাজার কোটি টাকার বাজেট রেখেছি। তো আপনারাও এরকম যারা ইউপি বা মধ্যপ্রদেশ, এই ধরনের বড় বড় আমাদের এই ওখানে আমাদের যে বিশ্বাস আমরা আছি সেই বিশ্বাসেরই সেখানে সরকার, তো এখানে আপনারা প্রজেক্ট লাগান, আপনাদের নামেই লাগান, তাহলেও তো এক আপনার একটা ডিস্ট্রিক্টের সমান, তার থেকেও কম। তো যদি এখানে লাগান, আমাদের এখানে যারা ত্রিপুরা রাজ্যের যারা জাতি জনজাতি যারা আছেন তাদের কিন্তু একটা এখানে কর্মসংস্থানের সুযোগ ঘটবে, আর পাশাপাশি আপনাদেরও নাম হবে, আপনাদের নামেই লাগে। উনি এই কথা শুনে বললেন যে আরে আপনার তো आपका तो बहुत अच्छा सोच है, आप तो ऊपर में बात करना पड़ेगा जो सोच।
Bureau report, C N E T V.